বউ এসে সেদিন সোনালির ঝোপা বউ আর তুই থাকায় শাশুড়িটা।
যখন বউ বড়।
ভাই চিন্তা করে গেছে। তাহলে যদি আপনি ভুলতে পারেন নাই, মাকে ভুলি গেছেন, প্রয়োজন হইলে করিবে।
হ্যাঁ, সামনে মা ডাক্তার দিলে আগত বা মা বড় হয়েছে না।
হ্যাঁ তা বড় কত কি কবু ক, তুই যা মন চায় ক।
আমার কথা শোন,
হুম,
শিয়ানা কাকে বলে?
যার বয়স বেশি তুই মোর মামা, তুই শিয়ানা।
মুই যদি শিয়ানা হয়ে থাকো, মোর কাজকর্ম শিয়ানা, মোর কথাও শিয়ানা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মুই তাহলে একটা কথা কম, মা বড় না বউ বড়?
ক। হ্যাঁ,
মা বড় না বউ বড়?
সব জায়গায় যে ওঠে যায় ছোট ভাই বউয়ের কোনো, মাও তো সবসময় জন্য বড়, মা তো আছে কলিজার মণি, মা তো আছে চোখের মণি, মা তো আছে ওই জায়গাটা আলাদা।
হ্যাঁ, তাহলে আচ্ছা তোর মা,
বউয়ের সাথে মায়ের স্থান আসবে কেন?
আর ঠিক আছে মোর কথাটা জবাব।
বউ বউয়ের জায়গা থাকবে, মা মায়ের জায়গা থাকবে। আমি আমার মাকে বেশি সম্মান করি, সব থেকে বেশি সম্মান করি।
হ্যাঁ তাহলে তোর বাপক দুইটা বিয়েও না দি তুই দুইটা বিয়ে কেন করলু?
হ্যাঁ
তুই তোর বাপক দুইটা বিয়েও না দি তুই কেন দুইটা বিয়ে করলু?
হ্যাঁ, এটা আমার বড় পরম্পরা হয়ে আছে। মোর বাপেরও বিয়ে হয়েছে দুইটা, মোর ভাইরও বিয়ে হয়েছে দুইটা, মোরও বিয়ে হয়েছে দুইটা, মোর ছোট ভাই আছে ওরও হয়েছে দুইটা। তো সমস্যা করে
তাহলে মা বড় না বউ বড়?
আবার কথা কয়, ওটা প্রয়োজন বৌদি প্রয়োজন মিটায়, সংসার স্বাভাবিক জীবন চলতি সবসময় জন্য মায়ে বড় আমার।
আর তা মা বড় না বউ বড় সেইটা কো। না তাহলে তুই কেন দুইটা বিয়ে করলু?
ওই তো কইলাম, মাও কি দুইটা হইলে মোর?
মা যদি তোর দুইটা থাকিলে, হ্যাঁ তাহলে ঠিক আছে বুঝুন।
মাও কি দুইটা হয়েছে মোর?
তাহলে তুই
মাও একটা আছে, মাও সবসময় জন্য মোর বড়, মাও মোর একটা, বউ মোর পঞ্চাশটা, বউ মোর পঞ্চাশটা, মাও মোর বড়।
হ্যাঁ যাই বড় তাই তো বেশি থাকবে নাকি? এই মুই কথাটা বুঝলি বোন। তাহলে তুই বিয়ে, তুই যদি মায়ে বড় হয় তোর কাছে, তাহলে বিয়ে কেন দুইটা করলু?
আর আজব কথা, চলতি পথে বউয়ের দরকার, বিয়ে করবো না আমি? আমার প্রয়োজন পাঁচটার বড়।
হ্যাঁ তাহলে কায় বড় হল?
মা আমার বড়, মা তো আমার বাড়ি থেকে বেড়ে যায়নি, বউ তো মায়ের বদল তো দুইটা মা করিনি।
এইটা মোর মামা বুঝছেন, দুইটা বিয়ে করছে, এখন কয়েছে বউ মা বড়।
মা তো আমার কাছে, আমার মা তো অমূল্য রত্ন।
তা মুই কও যে মোর বউ বড়।
এটা তোর মূর্খমি কথা, ওটা তোর ভাইরাল হওয়ার জন্য কথা বলছিস।
এই আচ্ছা দর্শক শ্রোতা আমার সাথে থাকেন আপনারা, আপনাকে বাস্তবতার সাথে তুলি ধরিয়া কথাটা কব।
এই তো বউয়ের সাথে কখনো মা
মামা কয়েছে মা বড়, ফির দুইটা বিয়ে করছে, দুইটা বউ তার দরকার। কথাটা আমার বুঝছেন? উনি কইছে মা বড়, তাহলে উনি কেন দুইটা বিয়ে করলো? মা তো আর বাড়িতে আছে, মায়ে যদি বড় হয় তাহলে দুইটা বিয়ে কেন করলো? আমার কথাটাকে আপনারা বুঝবেন আগে। মা বড় না বউ বড় কও?
ওর দুইটা মা আছে, দুইটাই বড়, দুইটাই বড়,
হ্যাঁ মা বড় না বউ বড়?
ওর দুইটা মায়ে বড়,
কেমন মা?
ওই দুইটাই নিজের,
হ্যাঁ
ওই দুইটাই নিজের, একটা একটা একবার।
দুইটা মা আছে, আর মা দুইটাই বড়, তাই আর বাপের কাছে কি আর বউ বড় হইল না? তোমরা কর নাকি কথাটা বুঝেছি? এর বাপে দুইটা বিয়াও, তাহলে কায় বড়? ওর বাপের মাও বড় না বউ বড়? বড়টা কয়? যদি ওর বাপের দুইটা বউ না থাকলে তাহলে বড়টা কায়? ওর বাপের তো আর ওর দাদি তো আর দুইটা নাই।
আমার দাদিও দুইটা,
হ্যাঁ তাহলে তোর দাদার কাছে বউ বড় কায়?
আমার মোর দাদার বউ দুইটা।
একটা বউ যদি দুইটা, বড় যদি বউ না হলে দুইটা, মা তো একটাই হয়, কিন্তু বউ দুইটা হয়েছে, তাহলে বড় খায় যাই বেশি তাই তো বড় নাকি রে মোস্তাকিম?
মাও দুইটা।
হ্যাঁ ভাই চিন্তা করে গেছি, তাহলে কবার কথা কর পাইনি। আচ্ছা কোন তো মা বড় না বউ বড়?
হ্যাঁ, মায়ের মতন হয়।
মায়ের মতন হয় না।
না।
আচ্ছা তোমার মাও মারা গেছে, তোমার বাচ্চার বিয়ে করে নাই, করছিল? হ্যাঁ করে নাই।
না।
আচ্ছা তোমার বউ যদি মারা যায় বিয়ে করে চাইবেন না যে একটা বিয়ে করলে এখন সংসারটা ভালো চলবে, চাইবেন না?
হ্যাঁ, প্রয়োজন হলে করার লাগবে।
না প্রয়োজন হইলে করিবে।
প্রয়োজনে তো
আচ্ছা তাইলে তোমরা কোন মা বড় হইল না বউ বড় হইল?
পাগলা, প্রয়োজন তো বলতে।
কি হয়েছে, মা বড় না বউ বড়?
মায়ে তো বড়।
হ্যাঁ আচ্ছা তোর তোমরা কয় ভাই?
বাস ভাই,
তা তোর মা কার পেকে খায়?
সবার বেগে খায় কম বেশি।
বাবার পেকে। কিন্তু তোর বউ কার পেকে খায়?
ও তো মোর বেগে খায়।
একটা কামাই অর্জন করিয়া তুই তোর বউ খোয়াইস, মাক ভাগ করে দিছে পাঁচ ভাইয়ের গোত, কিন্তু অথচ বউকে তুই খোয়াইস নাকি?
হুম,
তাহলে বউ কার বড় হইলে মা বড় হইল? তোর দিক দিয়ে থেকে চিন্তা কর।
মোর দিক দেওয়া হয়েছে বউ বড় আছে।
হ্যাঁ এই যে তোর দিক দিয়া বউ বড় হয়েছে, তাহলে তুই আগত কেন কল যে মা বড়?
হ্যাঁ,
মোক বুঝাও। তোর দিক থেকে তুই কামাই অর্জন করিয়া সগলে মাথার গাম পাত ফেলে আনিয়া বউ খোয়াইছিস, মা কিন্তু খোয়াইছিস।
মা দশ মাস দশ দিন গর্ভে বসছে, ওর ওই বড় হাতে খায় বড়। বউ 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 তো চার দিন কেন
আর তাহলে তাহলে তুই মা যে হয়েছে তাহলে ঢালা উড়ে কেন তোর মাও বেড়াইছে? এর গুঁড়ো চার দিন, এর গুঁড়ো চার দিন, এর গুঁড়ো চার দিন করে কেন খাইছে? মোক বুঝাও।
মাও নিজে নিজে ভাগ হয়ে গেছি।
নিজে কখনো ভাগ হয় না, ভাগ করে দিছে তোর বউ, যে তোর মা মুই এলকাই খোর খান, এই কথা কয় না না কয়? কয় না না কয়?
স্বাভাবিক স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক কয়। এই যে কলু স্বাভাবিক কয়। তা তুই বউর কথা শুনিয়া চারটে ভাইয়ের কোত পাঠিয়ে দিলি, কথাটা বোঝে। তাহলে কাই বড় হইল? কথার দিক দিয়ে হইলো বউ বড় হইল, তোর বউর কথার দিক।
কথার দিক দিয়ে বউ বড় হল, আর এমনি স্বভাব এসে মা বড় হল।
হ্যাঁ
মানুষের সামনে,
মানুষের সামনে কেন মা বড়?
মানুষের সামনে মা ডাক্তার দিলে এখন তো বা মা বড় হয়েছে না।
হ্যাঁ তা বড় হয়েছে। তোর মা মারা গেলে তুই শোক সপ্তাহ শিবির পাবো, কিন্তু বউ মারা গেলে তুই আজীবন কি ওই এলাকায় থাকির পাবো? পাবো না। আর একটা বিয়ে করবো নাকি? তো সেই দিক থেকে কাই বড় হইল? ভাবি তো মারা গেছে নাকি?
হ্যাঁ, মারা গেছে, মারা গেছে।
আচ্ছা আগে আপনি যে ভাবি থাকতে যে সুখটা শান্তিটা ছিল, এখন কি সেটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আমার খুব খুব বেশি আরাম।
কি আপনি কি আগে সুখী আছেন না দুঃখী আছেন?
আগে আমি আমি আগে ভালো আছি, কোন আমার দিক আছে, দিকগুলো আছে, আমি রাইতে শুতি, আমি কিছু দেখা পাই না, হ্যাঁ, কোনো বোধ পাই না, এই জন্য আমার সুখ।
হ্যাঁ
আর একটু খাওয়া দাওয়ার সমস্যা, ভাবি না থাকি আমার খাওয়া দাওয়ার সমস্যা হয়েছে, এই তাছাড়া কোনো হ্যাঁ সমস্যা হচ্ছে।
হ্যাঁ সমস্যা হয়েছে। এই জন্যে আমি কবার চাই মাও বড় না বউ বড়?
হ্যাঁ, মাও বড় নয়, বউও বড় নয়, দুইজনের সমান আছে।
হ্যাঁ, বড়টা খায় আপনার বউ না থেকে তো কষ্ট হয়েছে, হয়েছে না?
বউ বউ হ্যাঁ হ্যাঁ বউ
কিন্তু আপনার মা যখন আপনার দশ মাস দশ দিন গর্ভে ধারণ করছে, তারপর তো মারা গেছে নাকি?
হ্যাঁ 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 মারা গেছে। হ্যাঁ
ভালোবাসা ছিল মায়ের প্রতি একটা আলাদা রকম, ওটা ভুলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু এই যে বউ যে মারা গেল আপনার, এইটার শোকটা কি আপনি সহজে পাকড়ি মানে ভুলে যাওয়ার পাইছেন?
হ্যাঁ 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 এইটা খুব সহজে সবাই ভুলি পারে।
তাইলে দর্শক শ্রোতা দেখেন, ওনার মা মারা গেছে, ভালোবাসে উনি মাকে, উনি বলছে মা বড়, ভালোবাসে, অথচ ভুলে গেছে মা মারা যাওয়ার পর দুই চার মাস পর ভুলে গেছে। কিন্তু বউ মারা যাওয়ার কতদিন হইলো ওনার বউ ছাড়া আছে, ওনাকে এখন পর্যন্ত ভুলতে পারতেছে না। তাহলে বড় কে হইলো নাকি খান ভাই?
হ্যাঁ
বউ বউয়ে বড়, বউকে আপনি ভুলতে পারেন নাই, মাকে ভুলি গেছেন।
হ্যাঁ
এই জন্য আমি কই বউ বড়।
বউ বড় লাস্টে, মা বড়।
ওনার সন্তান আছে দুইটা, ওনাকে বিয়ে করতে দিতেছে না, কারণ আমার মায়ের মতো পরবর্তীতে আর কোনো মা হবে না।
হ্যাঁ না হবে না।
তার কাছে মা বড়, কিন্তু সন্তানের কাছে মা বড় হয়েছে, কিন্তু আমার ভাইয়ের কাছে বউ বড় হয়েছে। আচ্ছা, কত মা বড় না বউ বড়?
বউই বড়,
কেন বউ বড় হইল?
বেটার গরুতে বউ বড় নয়।
কেন বড় হইল বেটার বউ ক কেন?
চলায় আমদে বাড়ে খান্তায় কাপড় ধোয়, যত কাম তেমন বউ করে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বউ বড় হইবে না, তখন আমরা ছোট।
এ বেটা দেখা শুনে দায় দায়িত্ব এখন সব বিয়ের পর বউ রয়েছে,
যেটা বউ আইসি সেদিনে সোনালির ঝোপা বউ আর তুই থাকায় শাশুড়িটা
অবসান যখন বউ বড়
তাহলে কায় বড়?
এমনি এখন অবসান
বউ বড়,
কেন করি বড় হইল?
বউ কাজকর্ম করে দেখি তো বড় সংসার দেখে।
আমার বয়স হয়ে গেছে এখন অবসান।
এখন আমার সংসার আছে, এখন বেটা আর বউ সংসার, আর বেটা হয় নয়।
হ্যাঁ হ্যাঁ, তুই কও যে মোর বউ বড়, কেন জানেন? মোক যায় দশ মাস দশ দিন গর্ভ ধারণ করছে, সেই মাকে আমার বউ বাইরে থাকি আসিয়া আমার মাকে মা ডাকে। কি কারণে ডাকে? আমি মা বলি, আমার মাকে ডাকি বলি, আমার বউ তাকে মা বলে। আমার মায়ের জন্য উজু করা পানি নেগি দেয়, নামাজ পড়া পানি নিয়ে দেয়, কাপড় কাছে ধোয়, সব আমার মায়ের সব কাজ সে করে। এই জন্যে আমার কাছে আমার বউ বড়, যে আমার মায়ের সকল কাজ করি দেয়। এই জন্যে আমার কাছে আমার বউ বড়।
বউ বড়।